বুরো বাংলাদেশ বেসরকারি সংস্থা ব্যুরো বাংলাদেশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে অসংখ্য লোক নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদনের সময়সীমা কতদিন আছে এবং এর জন্য যে যোগ্যতা প্রয়োজন, বেতন কত এবং সর্বোচ্চ বয়সসীমা কত, তো চলুন দেখে নেওয়া যাক। বুরো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যে পদটি আছে, একটি পদে অসংখ্য জন লোক নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক, গ্রেড হচ্ছে 12। শিক্ষাগত যোগ্যতা এর জন্য নিম্নে উল্লেখিত বিষয়ে সমমানসহ স্নাতকোত্তর ডিগ্রি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, finance, marketing, finance and banking, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। পরীক্ষার ফলাফল: সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় বিভাগ অথবা তদ্রূপ সমমানের ডিগ্রিধারী হতে হবে, তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে স্কেল যদি 4 থাকে তাহলে সর্বনিম্ন 2 গ্রেড থাকতে হবে এবং স্কেল যদি 5 থাকে সেক্ষেত্রে 2.5 থাকতে হবে সিজিপিএ। অভিজ্ঞতা এর জন্য প্রয়োজন নেই। বেতন ও ভাতা হচ্ছে শিক্ষানবিশ কাল হচ্ছে 37,000 টাকা বেতন এবং স্থায়ীকরণের পর হচ্ছে 41,170 টাকা। এর জন্য যে বয়সসীমা প্রয়োজন সর্বোচ্চ 35 বছর পর্যন্ত হলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ 35 বছর প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তের অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইলে সংশ্লিষ্ট SMS এর মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথেই যোগাযোগ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থা নিয়ম অনুযায়ী সংস্থার ফাউন্ডেশন ট্রেনিং এর আংশিক প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করে ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তর পর সংস্থার নিয়মাবলী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য প্রদান এবং একজন দায়িত্বশীল পারিবারিক সম্পর্কের ব্যক্তির জামিনদার হিসাবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্ত, উল্লেখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতা, সনদ সহ অন্যান্য বিষয়বলী সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। প্রদত্ত তথ্যের গরমিল পরিলক্ষিত হলে নিয়োগ বাতিল হবে। পূর্বে অত্র প্রতিষ্ঠানে চাকরি করেছেন যে কোনো পদে এমন চাকরির আবেদন করার প্রয়োজন নেই। এমন চাকরির মানে এখানে বোঝানো হয়েছে পূর্বে যারা প্রতিষ্ঠানে চাকরি করেছেন যে কোনো পদে, এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। বাংলাদেশের সকল জেলায় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বেতন ও ভাতা অন্যান্য সুবিধা। অস্থায়ী নিয়োগের তারিখ হতে 3 মাস শিক্ষানবিশ হিসাবে বিবেচিত হবে। 3 মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তী আরও 3 মাস সময় দেওয়া হবে। শিক্ষানবিশ শেষে চাকরির স্থায়ীকরণের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। পরীক্ষার ফলাফলে সন্তোষজনক না হলে চাকরির অবসান হবে। সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, ইন্স্যুরেন্স, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। শাখাসমূহে পুরুষ মহিলার জন্য পৃথক আবাসিক ব্যবস্থা আছে। আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় হচ্ছে ফেব্রুয়ারির 15 তারিখ 2025। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগের ক্ষেত্রে ব্যুরো বাংলাদেশের সম অধিকার বিশ্বাস করে। সো এখানে যারা এখনও পর্যন্ত আবেদন করেননি ব্যুরো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তিটিতে, তারা শীঘ্রই আবেদন করে ফেলুন। আবেদনের সময়সীমা 15ই ফেব্রুয়ারি পর্যন্ত আছে 2025 সালের। তো যারা এখন আবেদন করেননি খুব দ্রুত আবেদন করে ফেলুন।